আমি এখন হচ্ছে স্টারের ভোল্টেজটা মাপবো।
বের হয়ে কই যাবো?
স্টারে আমার ভোল্টেজ দেখাচ্ছে দুইশো সাঁইত্রিশ ভোল্ট এবং আমার টাইমারে টাইম দেওয়া আছে পনেরো সেকেন্ড।
এখন আমরা দেখতে পাচ্ছি এটা মেন কন্ট্রাক্টর, এটা টাইমার এবং এটা স্টার কন্ট্রাক্টর। স্টার এখন দুশো সাঁইত্রিশ ভোল্ট দেখাচ্ছে। যখনই মোটরটা ডেল্টা শিফট করবে তখনই আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারশো দশ ভোল্ট দেখাচ্ছে, তেরো, চোদ্দ, পনেরো। এখন এটা ডেল্টা শিফট করছে।
জি
আজকে তো আপনার অটোমেটিক স্টার ডেল্টা কানেকশনটা শেষ হয়েছে, তো এখন আমরা এটাকে চালিয়ে দেখবো যেটা হচ্ছে কিনা।
জি অবশ্যই
জি, আমরা দেখছি এখন স্টারে আছে এবং স্টারে আমরা এখন ভোল্টেজ দেখতে পাচ্ছি দুইশো সাঁইত্রিশ সাঁইত্রিশ ভোল্ট আছে এবং আপনার এখানে পনেরো সেকেন্ড দেওয়া আছে টাইমারে।
দুশো সাঁইত্রিশ ভোল্ট।
পনেরো সেকেন্ড যাওয়ার পর পরই সেটা ডেল্টা শিফট করবে এবং সেটা এই আমরা দেখতে পাচ্ছি এখন ডেল্টাতে ভোল্টেজ আছে চারশো নয় ভোল্ট।
জি, পনেরো সেকেন্ড সেকেন্ড সেট করা আছে, চারশো নয় ভোল্ট। জি
তাহলে তাহলে যখন স্টারে ছিল তখন দুশো পঁয়ত্রিশ ভোল্ট ছিল, এখন যখন ডেল্টায় আসছে তখন চারশো নয় ভোল্ট আছে।
জি
কারণ আমরা জানি স্টারে লাইন টু স্টারের দুইটা কয়েলের মধ্যে দিয়ে দুইশো সাঁইত্রিশ ভোল্ট যায় এবং ডেল্টা একটা কয়েলের মধ্যে দিয়ে ফোর ফোরটি যায়। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারশো নয় ভোল্ট আছে ডেল্টার মধ্যে।
চলেন আবার স্টার্ট করবো, বন্ধ করে আবার স্টার্ট।
চলুন এখন আমরা আবার প্রথম থেকে দেখছি।
এখন এখানে পাওয়ার রাখার সাথে সাথে চলবে প্রথমে টাইমার টাইমার সময় করার শেষে টাইমারের কি সংযুক্ত এন সংযুক্ত হলো না
আমরা দেখতে পাচ্ছি স্টারে ভোল্টেজ আছে, মোটরটা স্টারে চলছে এবং স্টারে দুশো সাঁইত্রিশ ভোল্ট দেখাচ্ছে।
এই কারণে আমি এখানে টাইমারের
স্টারে এখন দুশো সাঁইত্রিশ ভোল্ট দেখাচ্ছে। যখনই মোটরটা ডেল্টা শিফট করবে তখনই আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারশো দশ ভোল্ট দেখাচ্ছে।
এনসি
এখন আমরা চালাবো, চালিয়ে দেখবো যে আমাদের কন্ট্রোল সার্কিটটা ঠিক আছে কিনা।
টাইমার ধরবো,
এখন আমরা দেখতে পাচ্ছি এটা মেন কন্ট্রাক্টর, এটা টাইমার এবং এটা স্টার কন্ট্রাক্টর।
ফরওয়ার্ড
এখন আমাদের এখানে সময় দেওয়া আছে পনেরো সেকেন্ড, মেন কন্ট্রাক্টর চালু আছে এবং পনেরো সেকেন্ড পর্যন্ত এটা স্টারে চলছে। যখন পনেরো সেকেন্ড শেষ হবে তখনই সেটা ডেল্টা শিফট করবে। তেরো, চোদ্দ, পনেরো, এখন এটা ডেল্টা শিফট করছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন স্টার কন্ট্রাক্টর বন্ধ এবং ডেল্টা কন্ট্রাক্টর চালু আছে।
জি আমি এখন হচ্ছে স্টারের ভোল্টেজটা মাপবো।
বের হয়ে কই যাবো?
স্টারে আমার ভোল্টেজ দেখাচ্ছে দুইশো সাঁইত্রিশ ভোল্ট এবং আমার টাইমারে টাইম দেওয়া আছে পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড পর আমার হচ্ছে ডেল্টাতে শিফট করবে, তখন আমরা ডেল্টাতে ভোল্টেজ দেখব। ডেল্টাতে ভোল্টেজ হচ্ছে চারশো নয় ভোল্ট। আমরা হচ্ছে স্টারে পাইছি দুইশো সাঁইত্রিশ ভোল্ট এবং ডেল্টাতে ভোল্টেজ পাইছি চারশো নয় ভোল্ট। এটা হচ্ছে আমাদের স্টারের টর্ক বেশি উৎপন্ন হওয়ার কারণে আমাদের ভোল্টেজটা বেশি গ্রহণ করতেছে, যার কারণে আমাদের মানে স্টারের তুলনায় ডেল্টাতে আমাদের ভোল্টেজটা বেশি মানে গ্রহণ করছে। জি।